হ্যালো বন্ধুরা, আজ থেকে বাঁকুড়ায় বইমেলা শুরু হয়ে গেছে। দু হাজার পঁচিশ টু ছাব্বিশ, একচল্লিশতম বর্ষ বইমেলা। চলো এবার ভিতরে গিয়ে দেখা যাক কী কী বইয়ের স্টল আছে।
আমাদের মাননীয় আইসি সাহেব আমাদের
প্রস্তুত থাকবে অপূর্বা মণ্ডল।
এখানে অনেক ধরনের বই রয়েছে, ছোটদের ছড়া এবং ভৌতিক সব গল্পের সম্ভার। বড়দেরও নানা প্রকার বই রয়েছে এই স্টলে। রামায়ণ মহাভারত থেকে শুরু করে এমন কিছু বই মধ্যযুগের যা পৌরাণিক, সেই বইগুলি এই দোকানে আপনারা পেয়ে যাবেন। সেই সব বই বইমেলাতে, এখানে যেসব বই পাওয়া যাচ্ছে বইমেলাতে, সেগুলো আপনি দোকানে পাবেন না। এই মেলা চলবে ছয়ই জানুয়ারি পর্যন্ত, তাই আর দেরি না করে আসুন এবং বই সংগ্রহ করুন।
এ বিটু, এই গল্পগুলো দেখ, ভালো হবে। বাংলা, হ্যাঁ।
পাচ্ছি না, বইমেলায় আছে।
খাবার করে গেছে বলে কি তোমার খাবার দাবার বলে গেল, তুমি নিয়ে গেল না। খাবার।